এখনো আসতেছে না, দেখি একটা ফোন দেই। বুঝলাম না কিছু। হ্যালো,
হ্যাঁ বলো।
কই তুমি?
এই তো বাসা থেকে বের হইছি, 2 মিনিট দাঁড়াও।
তুমি এখনো আসছো না, তাড়াতাড়ি আসো।
আচ্ছা 2 মিনিটের মধ্যে আসতেছি, দাঁড়াও।
আচ্ছা আসো। মাত্র সময় হলো তোমার?
আরে আমি তো আসতেছিলাম, আমি রাস্তায় তো ছিলাম।
হ্যাঁ, আমি কখন থেকে এখানে দাঁড়ায় আছি,
আরে বাবা তুমি দাঁড়ায় আছো, তোমার বাসায় কোনো কাজ কাম নাই? তুমি ছেলে মানুষ, যখন খুশি বের হইতে পারো। আমি কি যখন খুশি তখন বের হইতে পারি? আচ্ছা ঠিক আছে, ওই সব বাদ দাও, এখন কিসের জন্য এত তাড়াতাড়ি ডাকছো সেটা বলো।
কিসের জন্য ডাকছি? ইদানিং তুমি তোমাকে ফোন দিলে তুমি আমাকে কোনো গুরুত্বই করো না, বুঝি না কিছু আমি তোমার।
তারপর
এখন অত কথা বাদ, চলো তোমাকে আমি বিয়ে করব।
কি
তোমাকে আমি বিয়ে করব।
তোমার সাথে প্রেম করি এখনো 1 বছর হয় নাই, এখনই বিয়ের কথা কইতেছো?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আরে আমার এখনো লেখাপড়া শেষ হয় নাই, লেখাপড়া করমু, কোন একটা চাকরি বাকরি করমু, নিজের পায়ে দাঁড়ামু, তারপর বিয়ে করমু। এখনই কিসের বিয়ে শাদী?
বিয়ের পরে কি লেখাপড়া করা যায় না?
বিয়ের পরে লেখাপড়া হয় না।
হ্যাঁ,
আমি
কে বলছে হয় না? সেটা তোমার মন গড়া কথা হইতে পারে।
এখন বিয়ে করতে চাই না, এটাই হলো কথা।
তোমার সমস্যাটা কোথায় আমাকে বলো তো।
আমি বলছি আমি আগে লেখাপড়া শেষ করবো।
হ্যাঁ, তো বিয়ের পরে কি লেখাপড়া করা যাবে না?
বিয়ের পরে লেখাপড়া করা যায় না বাবা, সবাই বলে যে বিয়ের পরে লেখাপড়া করবা।
হ্যাঁ, কেন যায় না? তোমাকে আমি লেখাপড়া যদি করাই তোমার সমস্যা আছে কোনো?
আমি এখন বিয়ে করার জন্য প্রস্তুত না, আমার বাড়ি থেকে এখন আমার বিয়ে দিবে না।
হ্যাঁ, এখন তুমি আমাকে বিয়ে করবা কিনা সেটা বলো।
শোনো, বিয়ের জন্য আমি এখনো প্রস্তুত না, আমি তোমার এক কথা বারবার বলতে পারবো না। এখন আমার পক্ষে বিয়ে শাদী করা সম্ভব না, সময় যখন হইব তখন আমি নিজে থেকে তোমারে বলবো।
তোমাকে আমি যখনই বিয়ের কথা বলি তখনই তুমি এই ধরনের কথাবার্তা বলো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমার ভালো যেটা মনে হয় তুমি সেটাই করিও। যদি বিয়ে করো আমাকে তাহলে তুমি আমাকে ফোন দিয়ে জানাইও, আমি চলে গেলাম, ঠিক আছে? ভালো থাকো, আমাকে ফোন দিও।
ঠিক আছে যাও। ধুর প্যারা একটা, কে যায় বিয়ে করতে, পরে যদি বিয়ে করি।
চাচা কি অবস্থা, ভালো আছেন?
আরে ভাতিজা, ভালো আছো?
এই তো বেশি একটা সুবিধাজনক না।
মনটা খারাপ
কইেন না বাবা, আমি একটা মেয়ের সাথে সম্পর্ক করছিলাম বুঝছেন।
তাই নাকি?
হ্যাঁ, মেয়েটাকে আমি বিয়ের কথা বললেই সে কেমন যেন আমাকে ইগনোর করে চলে আর কি, রাজি হয় না।
তা কি হয়েছে?
একটা পরামর্শ দেন তো আমাকে, কি করা যায়?
পরামর্শ তো সহজ, তোমার প্রেমিকা মনে হয় অন্য কারোর সাথে আরো রিলেশন আছে।
তাই যদি না হবে তাহলে বিয়ের কথা বললে ইগনোর করার তো কোনো কারণ নেই। কারণ মেয়ে মানুষ বিয়ের কথা বললেই তো মানে সেই আরো এগিয়ে আসে বিয়ে করার জন্য। আর তুমি বিয়ের কথা বলো অথচ সে বিয়ে করতে চায় না,
না না, সে রাজি হয় না।
অবশ্যই এর পিছনে কোনো কারণ আছে।
তাও আপনি চিনবেন হয়তো বা, ওই যে দক্ষিণ পাড়া আপনার বন্ধু আছে না, পরশু দিন যে একসাথে চা খেলেন ওই দোকানের ভিতরে, হ্যাঁ রমিজ দাঁড়িয়ালা, ওনার মেয়েটা আছে না, মেজো মেয়েটা, সেটা।
হুম হুম রমিজ রমিজ। হুম হ্যাঁ হুম শুনছিলাম ও আর একটা ছেলের সাথে বিয়ের শাদী হওয়ার কথাবার্তা।
তাহলে
চমকে গেল যে। আর এদিকে আসো,
তাহলে মনে হয় এই জন্য মানে সে রাজি হয় না।
তুমি একটু দেখো, একটু খতিয়ে দেখো ব্যাপারটা, তুমি জিনিসটা ধরতে পারবা। তুমি বিকালের দিকে ওদের বাড়ির দিকে একটু যাও, গেলে এই জিনিসটা নিজের চোখে দেখতে পারবা। ঠিক আছে?
আপনি আমার সাথে একটু যাবেন
না আমি যাইতে পারবো না, আমি একটু কাজে যাইতেছি, তুমি যাও, সমস্যা নাই।
তো? আচ্ছা ঠিক আছে, দেখি।
তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা ওকে, আল্লাহ।
অনেক হইলো, এখন কথা হইলো তুমি যত তাড়াতাড়ি পারো, এখন কথা হইলো তুমি যত তাড়াতাড়ি পারো আমার বিয়ে করো, কারণ আমার আব্বা বাড়ি থেকে বিয়ের জন্য অনেক প্রেশার দিতেছে, অলরেডি পাত্র দেখাও শুরু করে দিচ্ছে।
অনেক হলো।
এরপরে হলে কিন্তু বেশি দেরি হয়ে যাবো, তুমি আমার হারাবা, কারণ আমার আব্বা হইলো আমার গুরুজন, তার কথা আমি ফেলতে পারবো না। এই জন্য বলছি যে তুমি যত তাড়াতাড়ি পারো তোমার আব্বা মা বা যে কাউরে নিয়ে আমাদের বাড়িতে যাও বিয়ের প্রস্তাব নিয়ে।
হুম কোন শুনতেছি।
দেখো আমার কিছুদিন সময় দিতে হইব, সময়
সময় যদি চাও তাহলে আমারে হারাইবা।
6:30, 7টার আগে।
আর একটু সময় যদি না দাও কিছুদিন সময়, তাহলে কেমন হইব কও?
আচ্ছা
আমার আব্বার উপরে আমি কিছু কইতে পারবো না, আমি আমার আব্বারে যথেষ্ট ভালোবাসি, আমি তার মন ভাঙতে পারবো না। দেখা গেলো সে একটা ছেলের হুট করে পছন্দ করে ফেললো, তখন যদি আমি বলি যে আব্বা আমি কাউরে ভালোবাসি, তখন যদি তুমি না যাও তাহলে আমার আব্বা অনেক কষ্ট পাবো, এমনকি রাগও হইব।
না তুমি কথাটা ঠিকই বলেছো, তেবু তো মনে করো আমার একটু আনি ব্যক্তিগত ইয়ে আছে না, কাজ আছে না, দুইটা দিন সময় দাও।
শোনো, তোমার 3 দিন সময় দিলাম আমি, তুমি 3 দিনের মধ্যে আমার ফাইনাল ডিসিশন জানাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি বললা।
বাহ, তাহলে এই কথা। হ্যাঁ, ছি ছি ছি, তুমি যে এরকম আমি জানতাম না।
চাপো।
তোমাকে বিয়ের কথা বললে সেই জন্য তুমি এরকম করো আমার সাথে, আমি ভাবতেও পারিনি তুমি এরকম।
আসলে আসলে হলো কি, আমি আসলে ওরেই ভালোবাসি, তোমারে ভালোবাসি না। ওই তুমি আসতে যাইতে বিরক্ত করতা, তাই তোমার হ্যাঁতে হ্যাঁ মিলাইতাম সবসময়। প্রকৃত আমি তো ওরেই ভালোবাসি সবসময়। কি বলো, আমি সবসময় তুমি যখন ডাকো তখন আসি না তোমার কাছে?
যে সময় ফোন দিই তো আমাকে আগে থেকে ভালোবাসে, আমরা যেমন ছোটোতেই আমরা দুজন দুজন ভালোবাসি,
ও তো আমাকেও ভালোবাসে,
এটা তো আমি জানি না।
ও আজকেও আমাকে অ্যাভয়েড করে চলে আসছে। হ্যাঁ
আচ্ছা দাও কি হাসাই ও নিজে বলে সত্যি?
আসলে আমি তো ওনার সাথে প্রেম করি নাই, উনি এমনিতে আমার আসতে যেতে বিরক্ত করতো, তাই মানে ওনার কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলাইছি। আমি তো ভালো তো তোমার এই বাসি, ওরে তো ভালোবাসি না, ওর সাথে এমনি একটু আর কি মজা।
থাক, বুঝছি অনেক। তুমি তোমার কামে হয়েছে এটা, ছেলেদের নিয়ে খেলা করো তুমি তো, তাহলে আমাকে ভালোবাসো না।
আরে ভুল বুঝতেছো, আমি তোমারে ভালোবাসি দেখে তো আমি ওর প্রস্তাবে রাজি হই নাই।
তুমি একও ভালোবাসো, আমাকে ভালোবাসো, তা আমি তোমাকে কেমনে বিশ্বাস করবো তুমি আরেকজনকে ভালোবাসো না?
আমি সত্যিই তোমারে ভালোবাসি।
কেমনে বুঝবো আমি তো সত্যি আমাকে তুমি ভালোবাসো?
যদি তোমারে ভালো নাই বাসতাম তাহলে ও যখন আমার বিয়ের প্রস্তাব দিছিল আমি রাজি হয়ে যেতাম, তোমার এসে বলতাম না আমি যে বাবার কাছে যাই কথা বলো।
না ভাই, আমি বুঝছি তোমাকে আমি হয়েছি এটা ছেলেদের নিয়ে খেলা করা, তুমি ছেলেদের নিয়ে খেলা এ করো তুমি, আমি চললাম, আর তোমার ভালোবাসাটা তুমি থাকো,
আরে শোনো আমার কথাটা।
বুঝছো? আর শুনতাম না আমি।
ওর কাজই যেরকম, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকো।
আরে ধ্যাৎ, কি করলাম এটা? একজনরে ভালোবাসতাম, আরেকজনের সাথে অভিনয় করছি, এখন একজনের জন্য দুইজনরেই হারাইলাম। আসলে আমার কপালটাই খারাপ। এই জন্যই মানুষ কয় যে দুই নৌকায় পা দিয়া কখনো চলা যায় না। আসলেই অনেক ভুল করছি, আর নিজের ভুলের শাস্তি নিজেরই পাইতে হইব।